অবিশ্বাস্য হলেও সত্যি, এমন একটি ফল আছে যা দেখতে কাঁচা অবস্থায় সবুজ আর পাকা অবস্থায় হলুদ। এই ফলের নাম আনারকলি ফল, যাকে অনেকে প্যাশন ফল নামেও চেনে। এই ফলটিতে রয়েছে ভিটামিন C ও D, যা আমাদের শরীরের জন্য অতি প্রয়োজনীয়। ভিটামিন C শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় আর ভিটামিন D হাড়ের স্বাভাবিক বৃদ্ধি ও মজবুত করতে সাহায্য করে। এটি কাঁচা, পাকা অথবা শরবত, আইসক্রিম, জুস হিসাবেও খাওয়া যায়। এই ফলে সোডিয়াম কম থাকায় এটি হার্টের জন্য উপকারী আর সুগার কম থাকায় ডায়াবেটিস নিয়ন্ত্রণে সাহায্য করে। এছাড়াও এতে থাকা পটাশিয়াম হাড়কে মজবুত রাখে আর অ্যান্টিঅক্সিডেন্ট ক্যান্সার প্রতিরোধে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। আনারকলি ফলে আছে আরও অনেক উপকারিতা। এটি ঠান্ডা ও কাশি প্রতিরোধে সাহায্য করে, মুখের ঘা সারায় আর কোষ্ঠকাঠিন্য সমস্যাও দূর করে। বাংলাদেশে এখন চট্টগ্রাম, সিলেট, বান্দরবান, যশোর জেলায় এই ফলের চাষ হচ্ছে। আর বিশ্বের মধ্যে ব্রাজিল, ভিয়েতনাম, অস্ট্রেলিয়া, ইন্দোনেশিয়া ও থাইল্যান্ডে এই ফলের উৎপত্তি ও উৎপাদন সবচেয়ে বেশি। আনারকলি ফল শুধু সুস্বাদুই নয়, এটি এক প্রাকৃতিক ভিটামিন ভাণ্ডার যা শরীরকে রাখে সতেজ ও রোগমুক্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।